আসসালামু আলাইকুম। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছেন আপনারা সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের কাজ রান্না বান্না ভালো লাগলেও করতে হবে, ভালো না লাগলেও করতে হবে। আজকে রান্না করতে একদমই ইচ্ছে করছিল না। ও আমাদেরকে ফোন দিয়ে বলল আজকে আমাদের বাসায় আসবে। এটা শুনে মন আর শরীর একদমই ভালো হয়ে গেল। বিয়ের আগে কত কিছু মর্জি ছিল, এটা খাবো না সেটা খাবো না, আর এখন বিয়ে হয়েছে হাজবেন্ডের পছন্দের রান্না করতে করতে কখন জানি আমারই ভালো লেগে গেল রান্নার প্রতি। আর আজকে আপনাদের ভাইয়ার জন্য রান্না করছি লোটা মাছের শুটকির ভুনা। এই শুটকির ভুনাটা আমি একদমই পছন্দ করতাম না, আপনাদের ভাইয়ার জন্য এটা রান্না করতে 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 আমার এতটা অভ্যাস হয়েছে, এটা ছাড়া আমি এখন ভাত খেতেই পারি না। রান্নাগুলো ভীষণ ভালো হয়েছে, দেখতে অনেক লোভনীয় লাগছে।
হ্যাঁ, এই তো। বুনা দেন, বুনা দেন এই সাইডে। আমি বয়সে কথা বলবো না।
আর কেউ বলে রাখো, এটা বুঝ মনে রাখো, তুই বলে। বড় কথা বলে, হ্যাঁ বড় কথা মনে হয়। কেন বুঝে যাচ্ছে? চুপ হয়ে গেল। মাথা খুলে যাচ্ছে, মাথা যা দে তোগুলা, মাথা খুলে যেত, মাথা যা দে মাথা।
একটা ফেভারিট খাবার হলো চিংড়ি মাছের বালাচাও। কক্সবাজার থেকে আমার বোন আমার জন্য চিংড়ি মাছের বালাচাওটা এনেছে। সাথে যদি থাকে ভর্তা, আচার, তাহলে তো কথাই নেই। চিংড়ির বালাচাও আমার কাছে বেস্ট লেগেছে। বালাচাওগুলো ছিল খুবই ফ্লেভারফুল, ক্রিস্পি আর স্বাদে দুর্দান্ত। আমার ছোট বোন চিংড়ি মাছের বালাচাও এক বক্স আমার জন্য আব্বু কাছে দিয়ে দিল, আর আব্বু আমাকে এনে দিল, বলল গরম গরম ভাতের সাথে এটা বানিয়ে খাও। আমার আব্বুকে আমি পাশে রেখে এটা তৈরি করছিলাম, আর আমার আব্বু বসে বসে দেখছিল, সে খেতে পারবে না। আমি এটা খেয়েছি, এটা দুর্দান্ত স্বাদ ছিল। আমার মতো চিংড়ির বালাচাও কে কে টেস্ট করেছেন কমেন্ট করতে ভুলবেন না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।